দর্শক সবাইকে স্বাগত Bhola Fishing Bangla YouTube চ্যানেলে। আপনারা দেখতে পাচ্ছেন নদী থেকে মাছ ধরে, দেখতেই তো পাচ্ছেন মহিলা মাছগুলো পানি থেকে উঠাচ্ছে। এখানে রয়েছে চিংড়ি মাছ, তারপরে রয়েছে বাইলে মাছ, তারপরে বড় বড় কিছু মাছ পেয়েছে ওনারা। দেখতেই তো পাচ্ছেন আপনারা, মহিলা মাছগুলো বড় বালতি থেকে উঠাচ্ছে। মাছগুলো অনেকগুলোই মাছ দেখা যাচ্ছে। এখানে রয়েছে পাঙ্গাস মাছ, আরো বিভিন্ন ধরনের মাছ রয়েছে, দেখতেই তো পাচ্ছেন আপনারা।